দিনে এক সময় দেখবেন যে আমাদের এই ফেসবুক এবং ইউটিউবের ইনকামটা হারায় যাবে। এই আন্দোলন চলাকালীন আমরা যারা ফেসবুকে প্রোফাইল কাভার ফটো লাল করছিলাম, সেই লালের কারণে আজ আমাদের কাভার ফটো ফেসবুকে দিতে পারতেছি না, প্রোফাইল ফটো দিতে পারতেছি না। ভালো ভালো কন্টেন্ট আপলোড করলে সেটা আনঅরিজিনাল কন্টেন্ট ধরা হচ্ছে। এটা কারণ কি? এই সমস্যাগুলো মূলত কোটা আন্দোলন থেকে শুরু হয়েছিল। আর এই সমস্যাটা সরকার পতনের পরে, নতুন সরকার গঠনের পরে এই সমস্যা এখনো সমাধান করেননি। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, এই সমস্যা সমাধান করার চেষ্টা করুন খুব দ্রুত। নাহলে আমরা যে পরিমাণ টাকা আর্নিং করছিলাম বিগত পনেরো তারিখ থেকে এই পাঁচ তারিখের আন্দোলনের শেষের পরে, পাঁচ তারিখে সরকার পতনের পরের থেকে এই পর্যন্ত, অর্থাৎ আজকে তেইশ তারিখ, এই এক মাস আঠারো দিনে এখনো পর্যন্ত আমরা প্রায় এক ডলার ইনকাম করতে পারতেছি না। প্রতি মাসে মিনিমাম কয়েক মিলিয়ন ডলার আমরা বাংলাদেশের সোশ্যাল নেটওয়ার্ককারী যারা ছিলাম তারা ইনকাম করে নিয়ে আসতাম, সেগুলো থেকে বাংলাদেশ বঞ্চিত হচ্ছে। এটার প্রতি আপনারা একটু নজর দেন দয়া করে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা এই মুহূর্তে সরকারের স্থানে আছেন, সরকারের গঠনে বা সরকার যে দায়িত্বে আছেন, তাদেরকে উদ্দেশ্য করতে করে আমি কথাগুলো বলতেছি। আপনারা দয়া করে এই বিষয়টা একটু নজরদারি করেন। হ্যাঁ, অশ্লীলতা ভিডিও যারা ছড়াচ্ছে, তাদের যারা বিভিন্ন ধরনের অকারেন্স বা অশ্লীলতা ভিডিও ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে একটা অ্যাকশন নেন। আর আমরা যারা প্রতিনিয়ত ভালো আপলোড করতেছি, ভালো ভালো ভিডিও আপলোড করতেছি দেশ এবং জনগণের স্বার্থে এবং উপকৃত যে ভিডিওগুলো আপলোড করতেছি সেই বিষয়টা একটু নজরদারি করে অবশ্যই আপনারা দ্রুত এর একটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেন। আমি আর কত বলবো বলেন? আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যারা আছি সবাই, তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করে বলতেছি এই বিষয়টা নিয়ে আপনারা কথা বলা ধরেন, নাহলে দিনে দিনে এক সময় দেখবেন যে আমাদের এই ফেসবুক এবং ইউটিউবের ইনকামটা হারায় যাবে।